জি, এটা মডেল হচ্ছে আপনার দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাত সালের রেজিস্ট্রেশন।
এতটুকু বলতে পারি যে পুরো গাড়ির রং নিয়ে কোনো টেনশন করতে হবে না, এবং এটাতে তো সিএনজি করা আছে, মানে এটাতে কিন্তু ব্যাক ক্যামেরা ইনস্টল আছে, বারো সিরিয়ালের গাড়ি, এটাতে অটো গিয়ার পাচ্ছেন, অল অপশন অটো, মিটারটা অরিজিনাল আছে।
জি, সিএনজি করা আছে। আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো পারফরমেন্স পাবেন ইনশাল্লাহ, এবং গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এবং পার্সোনাল ইউজের কার এটা।
আপনাদের যাদের বাজেট দশ লাখ টাকার নিচে বাট একটা পুরো এক্স করোলা গাড়ির মজা নিতে চান, তাদের বলতে চাই এই ভিডিওটা ধৈর্য সহকারে দুইটা মিনিট দেখেন, আপনার গাড়িটা আপনি পেতে চলেছেন। কি পাবেন ইনশাল্লাহ ভাই?
জি ইনশাল্লাহ পাবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আজকে চলে আসলাম তো N N B vehicle mart. এখন কথা হচ্ছে এই প্রতিষ্ঠানটা আসলে কোথায়, কোথায় সে দর্শকরা গাড়ি দেখবে?
জি, আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টার, রান্নাঘরের পাশেই আমাদের showroom N B vehicle mart.
আমি একটু বলে দিই, এই গাড়িটার যে শোরুমে আছে এটাকে শোরুম কাম এটাকে হাউস পার্কিং বেশি ভালো বলা যায়। আরেকটা বিষয় হচ্ছে যার এই হাউস পার্কিংটা তার নিজেরই শোরুম, তো তার কিন্তু কোনো ভাড়া নাই, শুধুমাত্র ইলেকট্রিক বিল বাদে।
জি, কম খরচে গাড়ি সেল করি ভাই আমরা।
সো সেই কারণে যেহেতু খরচ কম, আবার নিজস্ব সব গাড়ি উঠানো হয়, তো যার কারণে আপনারা কিন্তু তুলনামূলকভাবে মার্কেট রেট থেকে অনেক কমে গাড়িগুলো পাবেন, যেটার সত্যায়ন এই গাড়িটার ক্ষেত্রে ইনশাল্লাহ হবে।
জি ইনশাল্লাহ।
সো আমরা আজকে বেশ কয়েকটা গাড়ির ভিডিও করব, সবগুলো গাড়ির ভিডিওই আমাদের চ্যানেল পেজে একে একে ছাড়া হবে। যদি আপনারা হাউস পার্কিংয়ের মধ্যে ভালো বাজেটের মধ্যে গাড়ি খুঁজে থাকেন, এই ভিডিওটাতে ইনশাল্লাহ যে ইনফরমেশনগুলো পাচ্ছেন সেটা দেখে আসবেন। আর একটা কথা বলে রাখতে চাই, যদি আপনি সময় না পান এখন ভিডিওটা দেখার জন্য বা ভিডিওটা গেছে কিন্তু আপনি গাড়ি কিনতে চান, ভিডিওটা শেয়ার করে আপনার ওয়ালে রেখে দিতে পারেন, আপনার প্রোফাইলে রেখে দিতে পারেন, পরবর্তীতে দেখতে পারেন, আর চাইলে আপনার বন্ধু বান্ধবের মাধ্যমে ছড়াই দিতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত।
জি ইনশাল্লাহ।
সো ভাইয়া, যে গাড়িটা দেখাচ্ছিলাম এটা কত মডেলের গাড়ি?
জি, এটা মডেল হচ্ছে আপনার দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাত সালের রেজিস্ট্রেশন।
তিনের মডেল, সাথে রেজিস্ট্রেশন হয়েছে।
জি
আমি একটু দেখাই গাড়িটাতে শুধুমাত্র আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে লাইট দুইটা বব করাতে হবে, এর বাইরে আর কোনো কাজ আপাতত ভিজিবল নাই। কেন নাই?
জি, বাইং ড্রাইভ কন্ডিশন এবং কোনো কাজ কাম নাই গাড়িতে, গাড়ি সম্পূর্ণ রেডি আছে।
যেটা ছিল ওটা তো করানো হয়ে গেছে তোমাদের।
জি,
তারপর একটা কথা বলতে চাই, একটা ইউজ গাড়িতে আপনার কাজ থাকতেই পারে, কিন্তু সেখানে একটা সুযোগ আছে, আপনি যদি দেখাতে পারেন যে আমার এই কাজটা করাতে হবে, ওইটা করাই দেবেন ইনশাল্লাহ এনএনবি ভেহিকেল মার্ট।
থাকতেই পারে। জি ইনশাল্লাহ করে দিব।
সেইখান থেকে এরকম না যে আপনাকে করাই দিবে না বা প্রতিশ্রুতি দিলে সেটা রাখবে না, এরকম কোনো ঘটনা ঘটবে ইনশাল্লাহ, যথার্থই কথা রাখার চেষ্টা করা হবে। যেমন আমি এই গাড়িটা যদি পুরোটা ঘুরিয়ে দেখাই আপনাদের, প্রথম প্রশ্ন হতে পারে যে রঙের কন্ডিশনে কোনো প্রবলেম আছে কিনা। এতটুকু বলতে পারে যে পুরো গাড়ির রং নিয়ে কোনো টেনশন করতে হবে না, যা ছিল টুকটাক টাচ আপ করানো আছে ইনশাল্লাহ।
জি জি
টায়ার রিমগুলো নিয়েও একটা কথা বলতে চাই, টায়ার রিম এটা নিয়ে অনেকের টেনশন থাকে যে নিয়েই নতুন টায়ার রিম লাগাতে হবে, একটা এক্সট্রা খরচ, ওই খরচও কিন্তু আপাতত আপনাকে করতে হবে না। আপনার এখন খরচ কি, গাড়ির দাম দিবেন আর নাম ট্রান্সফার করে নেবেন ইনশাল্লাহ, ইনস্ট্যান্ট আপনার নামে কাগজটা চলে যাবে।
জি, চলে যাবে।
তো সেই বিষয়ে যে ডকুমেন্টাল বিষয় সেগুলো তো সরাসরি হেল্প করা হবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ ভাইয়া।
আর আপনাদের এখানে কি নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি হয়?
না, নাম ট্রান্সফার ছাড়া আমরা গাড়ি সেল করি না।
গাড়ি যেটাই বিক্রি করে ইনস্ট্যান্ট নাম পরিবর্তন।
নাম স্যার, জি
সো সেইটা কিন্তু খুব ভালো একটা কাজ, এটাই সবাই চায়। কিন্তু এটাতে কিন্তু ব্যাক ক্যামেরা ইনস্টল আছে, বারো সিরিয়ালের গাড়ি, এবং এটাতে তো সিএনজি করা আছে, মানে তেলের পাশাপাশি সিএনজি করা পাবে।
জি সিএনজি করা আছে, সিক্সটি লিটার। জি
এটা আবার আপনারা যদি ভিতরটা দেখেন, আরো ভালো করে গাড়িটার সম্বন্ধে আইডিয়া পেয়ে যাবেন। এই যে দরজা দেখেন, এটা কিন্তু সবচাইতে বেশিবার খোলা একটা দরজা। একটা গাড়ির ড্রাইভিং সাইডের দরজাটা কিন্তু খুলতেই হবে, বাকি তিনটা দরজা খুলুক আর না খুলুক, এই দরজা ছাড়া আপনি গাড়ি চালাতে পারবেন না।
জি, না খুলুক, এটা খুলতে হবে।
সো এটা কিন্তু ম্যাক্সিমাম টাইম সবচেয়ে বেশিবার খোলা হয়। তো সে কারণে এই দরজাটা যদি ভালো থাকে, বাকি দরজাগুলো সম্বন্ধে একটা স্পষ্ট ধারণা চলেই আসে। এরপরে যদি আপনাদের দেখাই, সিট কভার কিন্তু ইনস্টল করা আছে, এটাতে অটো গিয়ার পাচ্ছেন, অল অপশন অটো, মিটারটা অরিজিনাল আছে। আরেকটা যেটা করতে চাই সেটা হচ্ছে ইঞ্জিন রুমটা দেখাবো। সো আমি খুলে দিলাম, হুডটা উঠাই দিলাম ইনশাল্লাহ। এরপরে আপনাদের ইঞ্জিনটা কেমন থাকছে সে বিষয়ে একটু তথ্য জানাতে চাই। ভাইয়ের কাছে আমার প্রশ্ন, ওভারঅল ইঞ্জিনটা কেমন রয়েছে, পারফরমেন্সটা কেমন দিচ্ছে?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো পারফরমেন্স পাবেন ইনশাল্লাহ, এবং গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এবং পার্সোনাল ইউজের কার এটা।
আমি একটু দেখাই, প্রথমে চেসিস নাম্বারটা দিয়ে শুরু করি। এখানে কিন্তু দেখেন চেসিস নাম্বারটা খোদাই করা আছে, কাগজের সাথে মিলাবেন, ইঞ্জিন নাম্বারটা মিলাই নেবেন। এবং একটা কথা বলে রাখি, ওয়ান হান্ড্রেড ইঞ্জিনগুলো বা টু হান্ড্রেড ইঞ্জিনগুলো কিন্তু অনেক ভালো হয়। সো আপনি চালাবেন একটা অ্যাসিস্টা গাড়ি, কিন্তু ফিল পাবেন এক্স করোলা।
জি,
কেন পাবেন? কেননা গাড়িটা কিন্তু ওই রকম একটা হেভি ইউজেবল একটা গাড়ি। এই গাড়িগুলো কিন্তু সব ধরনের কাজই ব্যবহার করা যায়, বিশেষ করে রেন্টাল, পার্সোনাল কিংবা উভয় একসাথে অনেকেই ব্যবহার করে।
অনেক ব্যবহার করে
যে আমি গাড়িটা কিনলাম, একটা ড্রাইভার রেখে দিলাম, আপাতত আমি অফিস ডিউটির জন্য যাবো, আর বাকি সময় ড্রাইভার ওভার বা অ্যাপসে চালাবে গাড়িটা। তো সেই ধরনের কাজ কিন্তু এখন অনেকেই করে। এর ফলে কি হয় যায়, মাসিক যে খরচটা, ড্রাইভারের কষ্টটা ড্রাইভার নিজেই উঠাই ফেলায়, তো সেই জন্য টেনশন করতে হয় না।
উঠে নেবে,
আর এই গাড়িগুলো কিন্তু মেনটেন্যান্স কষ্ট অনেক কম, তুলনামূলকভাবে পার্সপাতিগুলো কম টাকায় পাওয়া যায়।
অনেক কম। জি জি
সো এই গাড়িটা ওভারঅল তো আমরা দেখলাম। বড় ভাই, N N B vehicle mart এটার দাম কত রাখছে?
ভাইয়া, এটা আমাদের দাম হচ্ছে নয় লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, ফিক্সড প্রাইস না, আসলে কিছু কমবে।
এটা তো ফিক্সড প্রাইস না, কথা বললে তো কমবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
সুযোগ আছে দর্শক, আপনারা যারাই আসেন না কেন সুযোগ আছে, কথা বলে আলোচনা সাপেক্ষে গাড়ি নেবে। তবে একটা কথা বলে রাখি, গাড়ি আমি ভিডিওতে শুধু আপনাদের দেখানোর জন্য দেখাইছি, এইটা দেখেই যে ফিক্স করে ফেলবেন এমন না। কেন এটা করবেন না, আপনি নিজের চোখে এসে দেখেন। আমি যা ক্যামেরা দেখাচ্ছি তার চাইতে যদি ভালো না পান গাড়ি নিতে হবে না। কি সত্য তো ইনশাল্লাহ?
জি ইনশাল্লাহ। জি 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 ইনশাল্লাহ।
চোখে দেখবেন, আপনার কাছে মন মতো মনে হবে ইনশাল্লাহ গাড়ি নেবেন
ভিডিওতে যেরকম দেখছেন এবং কাছে আসলেও এরকম দেখবেন ইনশাল্লাহ, আরও বেটার পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এর চাইতে আরো বেটার পাবেন, কারণ ক্যামেরায় চাইলেই সবকিছু দেখানো পসিবল না, খুঁটিনাটি যা আছে সবই দেখে নিতে পারবেন যদি চলে আসেন N N B vehicle mart ইনশাল্লাহ। সো বড় ভাই অনেক অনেক ধন্যবাদ। লাস্টে আরেকবার ঠিকানাটা জানতে চাই, কোথায় আসতে হবে যদি বলে দেন।
জি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টার, রান্নাঘরের পাশে আমাদের showroom N N B vehicle mart.
So ধন্যবাদ। লাস্টে একটা কথাই বলতে চাই, আপনার মতামতটা কমেন্টে জানাবেন এবং অবশ্যই অবশ্যই যদি পারেন ভিডিওটা শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে এই গাড়িটা তার কাঙ্ক্ষিত কাস্টমারের কাছে পৌঁছে দিতে পারে। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি আমি তরিকুল ইসলাম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।